আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন অনেক অনেক। তো যে যেখানে আছেন সেখান থেকে ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন। আর আমি সুরা বাকারার পঁচাত্তর নং আয়াত অর্থ পড়ব শব্দে শব্দে, তো সাথেই থাকুন, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। আফাতাতমাউনা, তবে কি তোমরা আশা করো, আন যে ইউমিনু তারা ঈমান আনবে, লাকুম তোমাদের দাওয়াতে, ওয়াকাদ অথচ নিশ্চয়ই, কানা আছে, ফারিকুন একদল মানুষ, মিনহুম তাদের মধ্যে, ইয়াসমাউনা যারা শোনে, কালামা বাণী, আল্লাহি আল্লাহর, সুম্মা এরপর, ইউহাররিফুনাহু তারা তা বিকৃত করে, মিমবাদি এরপর থেকে, মা আকালুহু যা তারা বুঝেছিল, ওয়াহুম অথচ তারা, ইয়ালামুন ভালোভাবেই জানে। তো আমরা পুরো অর্থটাকে একসাথে মিলিয়ে বলি এভাবে, তোমরা কি এই আশা করছো যে তারা তোমাদের প্রতি ঈমান আনবে, অথচ তাদের একটি দল ছিল যারা আল্লাহর বাণী শুনত, অতঃপর তারা তা বুঝে নেয়ার পর বিকৃত করত জেনে বুঝে। তো এই বিষয়টা যদি একটু সিরিয়াসলি খেয়াল করেন, আল্লাহ তাআলা বলছেন এই কথাটা ওই সময় মুসা আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামের সাথের যেসব অনুসারী মুসা আলাইহিস সালামের উপর বিশ্বাস করতো বা ঈমান আনতো, এবং সেই সাথে আল্লাহর উপর। তো মুসা আলাইহিস সালাম এবং তার সঙ্গীদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা এটা বলছেন যে তোমরা কি এই আশা করছো যে তারা তোমাদের প্রতি ঈমান আনবে? মানে আরও বিশাল একটা শ্রেণী যারা ঈমান আনছিল না, তাদের প্রসঙ্গে বলা হচ্ছিল। এবং ওখান থেকে বলা হচ্ছে যে অথচ তাদের একটি দল ছিল যারা আল্লাহর বাণী শুনতো, যা বলা হতো তারা এটা কিন্তু এটা শুনতো, এবং অতঃপর তা বুঝে নেওয়ার পর তারা তা বিক্রি বিকৃত করতো জেনে বুঝে। তো বিকৃত করতো কারা? বিকৃত করতো ওই সময়ের যারা জ্ঞানী ছিল তারা। যারা একটা শ্রেণী আছে যারা মুনাফিক ছিল, মুমিনদের কাছে আসতো, মুমিনদের সাথে কথা বলে শুনে বুঝে মুমিনদের কাছে এসে বলতো যে আমরা তোমাদের উপর ঈমান এনেছি বা ইত্যাদি ইত্যাদি, কিন্তু পরে গিয়ে আবার তারা অস্বীকার করত। আরেকটা শ্রেণী ছিল যারা ঈমান আনতো না, বুঝতো না এবং শিক্ষা ছিল না, নিরক্ষর ছিল, জ্ঞানহীন ছিল। ওই যে যারা ইয়ে ছিল, মানে যারা বিকৃত করতো অথবা যারা জ্ঞানী ছিল, যাদের জ্ঞান ছিল, তাদের তারা যা বুঝাইতো তাই বুঝতো, কিন্তু তারা কিতাব পড়তো না। তো এই ছিল তাদের অবস্থা। কিন্তু যারা কিতাব পড়তো বা শুনতো, জানতো, বুঝতো, কিন্তু তারা এটা জেনে বুঝে নেওয়ার পর তারা তা বিকৃত করত। আল্লাহর যে বাণীটা যেভাবে ছিল তারা সেই বাণীটাকে উল্টিয়ে দিত তাদের ইচ্ছা মতো, তাদের পছন্দ মতো। তো এই শ্রেণীর মানুষ যেমন অতীতেও পৃথিবীতে ছিল, এখনও আছে।
যুগে যুগেই ছিল, সব যুগেই ছিল, এটা এখনও আছে। এবং এই শ্রেণীর মানুষগুলোকে একটা শ্রেণীর মানুষ হচ্ছে যারা মূর্খ, নিরক্ষর, অথবা যাদের কিতাব বা কোরআন যেটার গবেষণা তাদের ব্যক্তি জীবনে নাই, যে কারণে ওই শ্রেণীর ভণ্ড শ্রেণীর যেই আলেম বা মানুষগুলো যারা আছে, তারা কিতাব বা কোরআন জেনে বুঝে নেওয়ার পর তারা তাদের সুবিধা মতো এটাকে বিকৃত করে নেয়, নিয়ে ওই লোকগুলোকে বোঝায়। তো এই হচ্ছে সমস্যা। এখন আমাদের সমাজে কিন্তু এটা ব্যাপকভাবে আছে। দেখা যায় আলেম নামধারী বিশাল একটা শ্রেণী রয়েছে যারা কোরআনের আয়াতকে বিকৃত করে তাদের মতো করে তারা উপস্থাপন করে। আল্লাহ তাআলা যে বার্তা দিতে চেয়েছেন ওই আয়াতের মাধ্যমে, সেই বার্তাটাকে তারা উল্টিয়ে দেয়, তারা তাদের মতো করে ওই বার্তাটাকে ব্যাখ্যা করে, যেন মানুষকে গোমরা করে রাখতে পারে, যেন মানুষকে তাদের মতে তাদের অনুসারী করে রাখতে পারে। কারণ এটা সুবিধা হচ্ছে একটাই, তাদের কিছু ব্যবসা আছে, পীর মাজারি পূজারি যত রকম এই জাতীয় কিছু ব্যবসা আছে। তো সে ব্যবসাগুলোকে টিকিয়ে রাখার জন্য তারা কোরআনের বাণীকে ভুলভাবে ব্যাখ্যা করে মানুষকে ভুল পথে নিয়ে যাচ্ছে। তো এটার বিশাল একটা শ্রেণী আমাদের দেশে আছে, বিশেষ করে যারা যা জিকির নয় তাকে জিকির বলে চালিয়ে দিচ্ছে, জিকির করছে, এই শ্রেণীর আলেম যারা আছে বিশেষ করে, এবং মিলাদ নিয়ে যারা খুবই ব্যস্ত, এই শ্রেণীর আলেম এবং এই শ্রেণীর মানুষ। এরকম আরও কিছু বিষয় আছে যেগুলো ইসলামের মধ্যে নাই, কিন্তু ইসলাম বলে সৃষ্টি করা হয়েছে, চালিয়ে দেয়া হচ্ছে সেই জিনিসগুলো। যেমন নাকি আরবে কিন্তু এই এই বিদাত বা এই শিরকগুলো আরবে কিন্তু একদম নাই, কিন্তু যেটা আমাদের দেশে অনেক বেশি আছে। আরবে এত আলেমও নাই, আমাদের দেশে আলেম খুব বেশি। এই আলেমের মধ্যে ভেজাল আলেমও কিন্তু কম নয়, অনেক পড়াশোনা করছে ঠিক, কিন্তু জানে এবং বুঝে, জেনে বুঝেও কোরআনের আয়াতকে ভুলভাবে ব্যাখ্যা করে মানুষকে ভুল পথে নিয়ে যায়। তো এটা খুবই বিপজ্জনক, যে কারণে প্রতিটা মানুষ যাদের লেখাপড়া করার মতো ন্যূনতম সুযোগ রয়েছে, সেটা কোরআন আরবিতে হোক বাংলায় হোক, অবশ্যই আপনারা পড়বেন, বুঝবেন, জানবেন। আমি কি বলছি, আমি যদি ভুল বলে থাকি আমারটাও অবশ্যই গবেষণা করে ভুলটাকে বের করতে পারবেন। আর বিশেষ করে যারা ভুল বোঝায় তারাও আর ভুল বোঝাতে পারবে না। আর যাদের পড়ার সুযোগ নাই, আমি বলবো অবশ্যই আপনি আজ থেকে কোরআন শিখতে শুরু করুন। যারা আপনি নিজে শিখে বুঝে আপনি নিতে পারেন, মুসলিম হিসেবে এটা আপনার দায়িত্ব, এবং মুসলিম না অমুসলিমদেরও এটা দায়িত্ব। কারণ কোরআন কিন্তু শুধু মুসলিমদের উপরেই আসে নাই, কোরআন আসছে পৃথিবীর সমস্ত মানুষের উপর।
তো এই সমস্ত মানুষদের মধ্য থেকে যারা কোরআনকে রিসিভ করে নিয়েছে তারা মুসলিম, যারা রিসিভ করে নাই তারা অমুসলিম। বিভিন্ন জাতি, বর্ণ, গোত্র, বিভিন্ন শ্রেণীতে তারা আছে। কিন্তু তারা যদি বলে বা মনে করে এটা তো আমাদের না, এটা তাদের একটা ভুল ধারণা এবং বিশ্বাস। কারণ কোরআন মুসলমানের নয়, কোরআন পৃথিবীর সমস্ত মানুষের। তো এই সমস্ত মানুষরা এটাকে গ্রহণ করে নিতে হবে তার নিজে বাঁচার জন্য, জানার জন্য, বোঝার জন্য। বাঁচতে হলে জানতে হবে, বুঝতে হবে, তা না হলে নিজেই নিজেকে সর্বনাশের মধ্যে ঠেলে দিবেন। তো এটাই আমার আহ্বান, কোরআনকে জানবেন, বুঝবেন, পড়বেন, পড়ার চেষ্টা করবেন। কিন্তু পড়ার আগ পর্যন্ত যেটা করবেন, বিভিন্ন আলেমদের বক্তব্যগুলো শুনবেন, বিশেষ করে যারা প্রকৃতপক্ষে ভালো আলেম, যাদের ব্যবসা ধান্দা করার আসলে কোনো উদ্দেশ্য নাই, এটা আলোচনা শুনলেই বুঝতে পারবেন। একটু শর্টকাটে যদি চিন্তা করেন যে ওই আলেম বলে দিছে আপনি জান্নাতে চলে যাবেন, আমি দেখে নিব, এই ধরনের আলেমদের বক্তব্য শুনলে বুঝবেন যে এরা আপনাকে ধ্বংসের করে দিতে চাচ্ছে। কারণ আপনাকে এই ধরনের বক্তব্য শোনাইলে তো আপনি তাকে টাকা দিবেন, তা আর আপনার টাকা দিয়ে সে মজপূর্তি করবে। সে হয়তো চিন্তা করতেছে এইভাবে চলছে চলুক না, অসুবিধা কি, আমি মরার আগে দিয়া তওবা করে নিব। কিন্তু এই তওবার সুযোগ সবাই যে পাবে বিষয়টা এমন না, হয়তো কেউ কেউ পাইতেও পারে আল্লাহ যদি তাকে সুযোগ দেয়, কিন্তু সাধারণত তওবার সুযোগ পাবেন এটার কোনো গ্যারান্টি নাই। যে কারণে ইচ্ছাকৃতভাবে এই ধরনের কাজ করে যাওয়াটা এটা মারাত্মক ধরনের অপরাধ। কোরআনের আয়াতকে বিকৃত করে প্রচার করা বা কিতাবের আয়াত, এটা কিন্তু এক ধরনের কুফরি এবং বেদাত। নিজেরা ইচ্ছামতো ধর্ম বা ধর্ম একটা কিতাবের বা কোরআনের আয়াত নিজের মন মতো করে সৃষ্টি করা এবং নিজের মন মতো ইচ্ছা মতো যা খুশি তা উল্টাপাল্টা গবেষণা করে ব্যাখ্যা করা, এটা একটা বিদাত এবং এটা কুফুরি। কোরআনের আয়াতকে বিকৃত করে ব্যাখ্যা করা বা বলাটা এটা কুফুরি কাজ, তো এটা খুবই ভয়ঙ্কর। এটা থেকে ইনশাল্লাহ আমরা সবাই বিরত থাকব এবং আমার মধ্যে যদি কোনো ভুল থাকে আল্লাহ যেন আমাকে সেটা থেকে হেফাজত করেন এবং ইনশাল্লাহ সবাইকে যেন হেফাজত করেন, আল্লাহ যেন সবাইকে হেদায়েতের মধ্যে রাখেন, এটাই প্রার্থনা। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ সুন্দর নিরাপদ থাকুন, কোরআনের সাথে থাকুন, গবেষণা করুন, বুঝুন, শিখুন এবং সে অনুযায়ী মেনে চলুন ইনশাল্লাহ, এবং আমি যেন মেনে চলতে পারি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।